1, প্রশ্ন 2, প্রশ্ন 3, পরপর। রাষ্ট্রের বিরুদ্ধে মানুষ খেপাচ্ছেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ডিপ স্টেটের হয়ে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা কি এই বাংলার মাটি থেকেই হচ্ছে এবার? আর 3 নম্বর প্রশ্ন, নেপথ্যে রয়েছে বিদেশি শক্তির হাত। কেন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি, আরএসএস সমস্ত কিছু ছেড়ে এবার কল্যাণী AIIMS নিয়ে কেন এই এটা একটা করছেন? দীপাঞ্জন দা, আপনার কাছে আমি যাচ্ছি, কিন্তু প্রচুর টেলিফোন আসছেন এই মুহূর্তে। ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্তবাবু, মারাত্মক একটি অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নতে বসে করলেন। তিনি বললেন কল্যাণী AIIMS থেকে নাকি এনআরসির সার্ভে করা হচ্ছে। কল্যাণী AIIMS নির্দিষ্টভাবে জানিয়ে দিল আমরা এরকম কিছু করি না, কোনোদিন করিনি। এটা সারা ভারতবর্ষে মানসিক স্বাস্থ্য নিয়ে নিমহান্সের একটা সার্ভে, সেটা কল্যাণীতেও হচ্ছে। মানে আমি বলছি এটা তো ভারত রাষ্ট্রের বিরুদ্ধে এবার একটা লোক খেপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কল্যাণী AIIMS এর বিরুদ্ধে লোক খেপানো হচ্ছে। দাদা
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হয়ে এতটা নিচে নামতে পারেন, এতটা মিথ্যে কথা বলতে পারেন, মানে ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী সম্ভবত আমাদের বিরোধী হলেও এতটা নিচে নামার জায়গায় কেউ আজ অব্দি যাননি। এটা একটা ন্যাশনাল ইম্পর্টেন্স ইনস্টিটিউট। আগামী দিনে নিমহ্যান্সকে আমরা সবাই জানি যে নিউরোলজিক্যাল কাজের জন্য বা মানসিক স্বাস্থ্যের জন্য, নিউরোলজিক্যাল ডিসঅর্ডার সবকিছুর জন্য ভারতবর্ষের এক নম্বর যদি কোনো গবেষণা স্থান থাকে, চিকিৎসার স্থান থাকে, তার নাম হচ্ছে নিমহ্যান্স। নিমহ্যান্সের তরফে এরকম ভারতবর্ষের বিভিন্ন যে হসপিটালগুলো আছে, কেন্দ্রীয় সংস্থা, তার মাধ্যমে মানসিক স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে। আর মুখ্যমন্ত্রী বললেন এনআরসি হচ্ছে, এনআরসি। আচ্ছা, নিমহ্যান্স যে সার্ভেটা করাচ্ছে কল্যাণী AIIMS এর মাধ্যমে, কল্যাণী AIIMS এর জুরিসডিকশন কত দূর? কল্যাণী AIIMS কি উত্তরবঙ্গের কুচবিহারে গিয়ে এই সার্ভে করতে পারবে? কল্যাণী AIIMS কি দক্ষিণ 24 পরগনার সাগরে গিয়ে এই সার্ভে করতে পারবে? এনআরসি কোন একটা নির্দিষ্ট এলাকার 4-5 কিলোমিটারের মধ্যে সার্ভে দিয়ে করা সম্ভব? মানুষকে কতটা বোকা বা গাধা ভাবছেন মুখ্যমন্ত্রী?
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ভারতের বিরুদ্ধে ভারত।
মাননীয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।